আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। এই সেই অরিজিনাল পাকিস্তানি ফাতিহা ব্র্যান্ডের একবারে ব্র্যান্ড নিউ নতুন প্যান্ট, একবারে premium exclusive three piece collection, যেগুলো একবারে হান্ড্রেড পার্সেন্ট ক্রেপ সিল্ক ফেব্রিক্সের উপরে রয়েছে ফুল খানদানি প্রিন্ট, সাথে রয়েছে সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে গর্জিয়াস কাজ করা এই দামি দামি স্ট্যান্ডার্ড ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র বাইশশো টাকায়। এত সুন্দর জোস প্রিমিয়াম পাকিস্তানি এই ফাতিহা ব্র্যান্ডের ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র বাইশশো টাকায়। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর গর্জিয়াস, এত স্ট্যান্ডার্ড ড্রেস মাত্র দুই হাজার দুইশো টাকা, যেটা একবারে ক্রেপ সিল্ক ফেব্রিক্সের উপরে রয়েছে সম্পূর্ণ গর্জিয়াস, একবারে কপার অ্যান্টিক জরি সুতোর উপরে রয়েছে ফুললি কাজ করা। এটার এটা হলো কি প্যান্ট, প্যান্টটা পিন করা মাশাআল্লাহ। এটার ব্যাক পার্ট প্লাস রয়েছে স্লিভ, সম্পূর্ণ ইউনিক। আর দোপাট্টাটা দেখলে মনটা ভরে যাবে, অনেক সুন্দর গর্জিয়াস একবারে ইউনিক একটা দোপাট্টা, যেটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র কত টাকায়? বাইশশো টাকায়। দোপাট্টাটা দেখেন সম্পূর্ণ ইউনিক। ওরে সর্বনাশ, এত সুন্দর গর্জিয়াস, এত ইউনিক, এত আপডেট কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। একবারে প্রিমিয়াম কপার কপার যেটা একবারে ক্রেপ সিল্কের উপরে রয়েছে। ইয়োকের কাজটা দেখেন না, মনে হচ্ছে একটা একবারে গর্জিয়াস প্রিমিয়াম ড্রেস, কিন্তু আসলে এগুলো খুব গর্জিয়াস, খুবই ভালো মানের ড্রেস। এগুলো এই যে যে প্রিমিয়াম বুটিক্সের ফাতিহা ব্র্যান্ডের পাকিস্তানি ইউনিক এক্সক্লুসিভ ড্রেস, যেগুলো বাহির থেকে কিনতে হলে আপনার সাড়ে চার পাঁচ হাজার প্লাস লাগবে, আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র দুই হাজার দুইশো টাকা। দোপাট্টাগুলো প্রত্যেকটা ক্লাসিক দোপাট্টা, খুবই ইউনিক, খুবই স্ট্যান্ডার্ড, আর এত ভালো মানের ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে সর্বনাশ, এত সুন্দর ড্রেস, এতটা জোস, এতটা বেটার ইউনিক আপডেট, এত লেটেস্ট দামি দামি এই যে প্রিমিয়াম পাকিস্তানি ফাতিহা ব্র্যান্ডের ফাতিহা ব্র্যান্ডের ড্রেস আপনাদেরকে একমাত্র জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইজে। তো কোনোভাবে কিন্তু মিস করবেন না, যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইনে পারচেস করবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। মার্শাল্লাহ, এটা কি, এটা কালারটা দেখেন তো কত সুন্দর, কত সুন্দর একটা কালার, কত সুন্দর ডিজাইন, প্লাস ফুল রয়েছে এখানে দেখেন, একবারে শাইনিং ফেব্রিক্সের উপরে কাজ করা। এটার প্যান্টটা দেখেন না সম্পূর্ণ সিল্কের উপরে, যেটা ক্রেপ সিল্কের উপরে। এটা হলো ব্যাক পার্ট প্লাস রয়েছে স্লিভস, আর দোপাট্টাগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা বেটার, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত ভালো মানের কোয়ালিটিফুল পাকিস্তানি ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। একবারে সে লেভেলের ড্রেস, কতটা ইউনিক, কতটা আপডেট, আর এত রাজকীয় ড্রেস, এত ভালো মানের এক্সক্লুসিভ ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে এই প্রিমিয়াম পাকিস্তানি ফাতিহা ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ক্লাসিক ড্রেসগুলো, যেগুলো ব্যাক পাশ প্লাস স্লিভ সম্পূর্ণ খানদানি।
মাশাআল্লাহ, দোপাট্টাগুলো দেখেন না, মনে হচ্ছে একটা শাড়ি, এত সুন্দর দোপাট্টা আর এত জোস ড্রেসগুলো একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইজে। ওরে সর্বনাশ, মাথা তো পুরোই নষ্ট। কতটা এক্সক্লুসিভ ড্রেস, কতটা সুন্দর ড্রেস, কতটা ভালো মানের ড্রেস একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে এই বছরের সর্বোচ্চ সেরা আপডেট কালেকশনগুলো। প্রত্যেকটা ফাতিহা ব্র্যান্ডের এই দামি দামি পাকিস্তানি ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। দেখেন কাজ দেখেন না কত সুন্দর, মাশাআল্লাহ। তো ইনশাল্লাহ অনলাইনে পারচেস করবেন, নাহলে সরাসরি শোরুমে চলে আসবেন। আল্লাহ হাফেজ।